আমার নাম কাজী মোহাম্মদ সাইদুল ইসলাম। আমার ওয়ার্কশপ এখানে, আমি ওয়ার্কশপে চাকরি করি, মেকানিক্যাল।
আপনি
হ্যাঁ, এটা অরিজিনাল, আপনি চাইলে আপনি দেখতে পারেন। বাবা আসো তো, আসো। এই যে এটা চিল, এটা অরিজিনাল, এটা ছাড়া আছে, এটা বাঁধানো না যে কেউ বলবে যে ভাই এটা আমি আটকে রাখছি, না ভাই এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ছাড়া ফ্রিডম নিয়ে দিয়ে রাখছি যাতে ওরা চলে যেতে চলে যেতে পারে, আমার কোনো অসুবিধা নেই।
তো হচ্ছে আপনি তার সাথে পরিচয় কিভাবে?
ওর সাথে পরিচয় হিসেবে আমি ছোট প্রায় 1 বছর আগে ওর আমি রেস্কিউ করছি বাচ্চা থাকা অবস্থায়, তো তখন থেকে আমার সাথে পরিচয়।
এটা কি চলে যায় নাকি না?
না, এটা আলহামদুলিল্লাহ এখনো যায় নাই, আমি অলরেডি টোটালি ছেড়ে রাখছি, যে যদি চলে যায় তাহলে আলহামদুলিল্লাহ চলে যাক, বাট এখন আমাকে ছেড়ে যায় নাই, আমার সাথে রয়ে গেছে।
যায় না। ভালো লাগে।
এটা ভাই আমার ছোটোবেলা থেকে, এটা আমার বাবা মা শিখেছে যে তুমি পশু পাখির উপরে যত ভালোবাসা দিবা তোমাকে তত ভালোবাসা দিবে, তো ওটা আমার বাবা থেকে আমার শেখা।
কি কি খাবার খায়?
এটা বর্তমানে মাছ আর মুরগি, আর এছাড়া আর কিছু না।
আপনি তো চাকরি করেন, চাকরির জায়গা থেকেও তাকে খাবার দাবার
না, হ্যাঁ, আমার বস আমাকে অনেক উপকার করেন, উনি অনেক বড় একটা গ্যারেজ, তো উনি আমাকে সাহায্য করছে রাখার জন্য, ইভেন উনি আমাকে সাহায্য করছে এটাকে আয়না দেওয়ার জন্য। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি যদি ভালোবাসা দেন তাহলে সে আপনার ভালোবাসা দেয়, আপনি যদি আঘাত করেন তাহলে উনি আপনাকে আঘাত করতে পারে। আমার কাছে আজ পর্যন্ত আমাকে আজ পর্যন্ত একটা আশা করে নাই যে আমি ব্যথা পাবো কিংবা কোনো কিছু একটা, আজ পর্যন্ত হয় নাই।
বুঝতে পেরেছি। আমি একটু ধরতে চাই, পারবো কিনা,
হ্যাঁ অবশ্যই, কেন না,
আসবে কিনা আমার কাছে?
হ্যাঁ যাবে, জাস্ট হাতটা বাড়ায় দেন, কিচ্ছু করবে না, জাস্ট ইজিলি চলে যাবে,
ভয় লাগতেছে কিন্তু আমার। আর দর্শক দেখতে পাচ্ছেন খুব
কিচ্ছু করবে না। আপনি জাস্ট ন্যাচারাল থাকেন, আর আপনার ন্যাচারাল থাকবে।
নর্মাল একটা বিষয়। এটা কিন্তু চিল। চিল বলতে আমরা যেটা বুঝি আসলে একটু হিংস্র হয় এবং তার সবসময় কাজ হচ্ছে শিকার করা। কিন্তু এই হাতিরঝিলে আসার পরে, আপনার নাম, এই ওনার সাথে দেখা হওয়ার পরে আমার কাছে একটু আশ্চর্য মনে হলো, তিনি একটা আস্ত চিল যেটা হিংস্র সেটাকে তিনি পুষ মানিয়ে ফেলেছেন।
কাজী মোহাম্মদ সাইদুল ইসলাম।
এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
বাবা আসো।
আমার কিন্তু অনেক ভয় লাগতেছে, কিন্তু উনি সেটাকে পোষ মানিয়ে ফেলেছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য এবং পশুর প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু এখানে বহিঃপ্রকাশ ঘটেছে। আচ্ছা, আপনি এটা কতদিন পর্যন্ত রাখতে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি ও যাতে আমার সাথে সারা জীবন থেকে যায়, বাট ও যদি থাকতে না চায় তাহলে আমি আর জোর করবো না। ও যদি বলে যে আমি এখন চলে যাব, আমি ছেড়ে দিব, আমার অসুবিধা নেই, আমার আটকে রাখার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা কি আপনার কাছে থেকে যাবে?
আলহামদুলিল্লাহ আমার কাছে প্রায় 1 বছর যাবত রয়ে গেছে, তাহলে ইনশাল্লাহ মনে থেকে যাবে।
এই এক বছর যাবতে আপনার কাছ থেকে একবারও হয় নাই, মিসিং হয় নাই বা হচ্ছে?
হ্যাঁ, একবার চুরি হয়েছিল, আমি তখন গ্রামের বাড়ি চলে গেছিলাম একদিনের জন্য। আমি ওর মাঝে মধ্যে আমার গ্রামের বাড়ি নিয়ে যাই, তো তখন আমি একদিনের জন্য গ্রামের বাড়ি গেছি, তো ওরা রেখে গেছে যে একদিনের জন্য কী করবো, তো আমার ওয়ার্কশপ থেকে ওরা চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা, ওয়ার্কশপ থেকে।
হ্যাঁ,
তো পরবর্তীতে কিভাবে পেয়েছেন এটা?
আমার আসার আগেই আমার দোকানের যে সিনিয়র যারা ছিল তো ওনারাই ওরা এনে দিছে।
আচ্ছা, এটার পরিচর্যা কিভাবে করেন আপনি?
এটা পরিচর্যা আপনার সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার নাস্তার আগে ওর নাস্তা আগে চিন্তা করি, দেন নাস্তা করানোর পরে একটু সুন্দর মতন একটু গোসল দেই, গোসল দেওয়ার পরে একটু সুন্দর করে সাজা গুজা রেখে দিই। মাঝে মধ্যে একটু রোদের মধ্যে নিয়ে আসি, যেমন এখন বর্তমানে নিয়ে আসছি আবহাওয়ার জন্য।
আজ হুট করে যখন দেখে একটা আস্ত চিল, আরব দেশে আমরা দেখি যে বড় বড় পাখিগুলো, আমি এই মুহূর্তে নামটা মনে নেই, শখ করে ফেলে। তো আপনার যখন এই দৃশ্যটা মানুষ দেখে রাস্তায় বের হন, তখন তারা কি বলে বা কিরকম একটা প্রতিক্রিয়া পান?
হ্যাঁ, অনেক সময় রিয়াকশনটা হয়, অনেকজনে জিজ্ঞেস করে ভাই আপনি কতদিন যাবত পালতেছেন, এটাকে আটকে রাখছেন, এটাকে ছাড়বেন না, এই সেই। আমি বলছি ভাই এটা পুরো ছেড়ে রাখছি, আর যদি মনে হয় চলে যাও তো চলে যাবে, আমার কোনো প্যারা নেই। অনেকজনে জিজ্ঞেস করে ভাই খাবার কিন, আমি বলছি ভাই মাছ মাংস এই ছাড়া আমি অন্য কিছু খাওয়াই না।
আপনার আমার মনে হচ্ছে যে আপনি ছোটখাটো একটা জব করেন, তার ভিতরে খাবার দাবার জোগাড় করা, কি মনে হচ্ছে সব মানে সর্বশেষ রাখতে পারবেন কিনা? যেহেতু চিল পাখি সবসময় তার ক্ষুধার্ত থাকে এবং সে কিন্তু হিংস্র।
ভাই হিংস্র কথাটা এটা সম্পূর্ণ ভুল, কারণ হিংস্র হলেও আমাকে সবসময় আঘাত করতো, বাট আজ পর্যন্ত আজকে প্রায় 1 বছর যাবত হয়েছে, মানে আজ পর্যন্ত আমাকে একটা আঘাতও করেনি। আর দেন খাবারের কথা যে বললেন, তো ও যে পরিমাণে খাবার খায় আলহামদুলিল্লাহ, ওটা আমার মাঝে মধ্যে যখন আমার আর্থিক দিকে আমি যখন অসুবিধা হয়ে যাই তখন আমি আমার বসকে বলি যে ভাই আমার কাছে এখন বর্তমানে টাকা নেই, আপনি টাকা দেন। তো উনি আমাকে মাঝে মধ্যে আবার খাবার এনে দেয়। তো সেক্ষেত্রে আমার মনে হয় না ওর খাবারের কোনো অসুবিধা হবে। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগে, কারণ আমারও কিছু পাখি আছে, তারপর কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখান থেকে আমার এটা আবার একটা আমার ছোটোবেলায় একটা শখ ছিল যে আমি একটা চিল পালবো। আমার মেজো ভাই, তো ওনার একটা ফ্রেন্ড আছে, উনি একটা চিল পালে। তো ওনার হাতে যে ফোনটা ছিল ওই ফোনের মধ্যে দেখছি ওই চিলটা। তখন ভাইরা বলছিলাম ভাই আমার একটা চিল এনে দাও, আমি একটা পালবো। ভাইয়া বলছে আমি দেখি। তো দেখি দেখি বলতে বলতে প্রায় 5 বছর চলে গেছে, আমি আর ওটা পাইনি। তো রিসেন্টলি 1 বছর হয়েছে আমি ওটা পাইছি। তো এটা আমার শখের জিনিস, তো আমি এটাকে কোনো সময় ছাড়তে চাচ্ছি না। অনেকজনে বলছিল ভাই আমি আপনাকে টাকা দিচ্ছি, আপনি এটা আমাকে দিয়ে দেন। আমি বলছি ভাই আপনি যত টাকাই দেন না কেন এটা আমার শখের জিনিস, এটা আমি দিতে পারবো না, টাকার বিনিময়ে এটা আমি দিতে পারবো না।
মানে টাকার বিনিময়ে এটা বিক্রি করবেন। মানে আমরা দেখি যে মানুষ মানুষকে ভালোবাসার পরে কষ্ট পায়, কিন্তু আপনি একটা পশুর সাথে প্রেম হয়েছে,
আলহামদুলিল্লাহ আমি আজ পর্যন্ত আমার এমন কোনো কষ্ট দেয় নাই যে আমি কষ্ট পাবো। নাম দেওয়া রাখি নাই, কারণ আমি তো ফার্স্টে বলে রাখছি যে আমি ওরা টোটালি ছেড়ে দিচ্ছি, আর যে চলে যেতে চায় তো চলে গেলো। তো সেক্ষেত্রে অযথা নাম দিয়ে, হ্যাঁ না এমনি কোনো আদর করে কোনো নাম রাখি নাই।
আদর করে নাম রেখেছেন কিনা? ওর সাথে এই পাখির সাথে আপনার এমন কোনো স্মৃতি আছে কিনা যেটা খুবই বারবার মনে পড়ে যখন ও আপনার সাথে থাকে?
তখন একটা জিনিসই মনে পড়ে যে আমি যদি দোকানে না থাকি, আমি আমার ওয়ার্কশপে যদি না থাকি, তো অনেক চিলাচিলি করে আমি যদি না থাকি। তো মাঝে মধ্যে যখন আমি গ্রামের বাড়ি যাই একা, তো অনেক তো নেই না সাথে, তখনকার একটু মেন্টাল টাইপের হয়ে যায় যে কেউ যদি কাছে যায় তো একটু চিল্লায় যে আমি কেন আসতেছি, আমি বাদে অন্য কেউ কেন যাচ্ছে, ওটা নিয়ে আর কি একটু রাগারাগি হয়। ওই চিল্লাচিল্লি করে, বাট এমনি কারো আঘাত করে না।
আঘাত করে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন না,
আমি একটু ধরতে চাই, একটু আমার কাছে কিন্তু ভয় লাগতেছে, তবে যেহেতু আমি অভ্যস্ত না।
কিচ্ছু করবে না, আপনি জাস্ট ইজিলি নিয়ে নেন, কিছু হবে না। বাবা যাও, পচা গাছ আসো।
ও কি আপনার কথা বুঝে? মানে আপনি যখন বলেন কোনো কিছু করার জন্য,
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি বুঝে, বাট আমি তো প্রপারলি ওরভাবে ট্রেনিং দিইনি, যার কারণে একটু কথা বুঝি না। মাঝে মধ্যে আমার অনেক কথাই বুঝে।
মানে ভালোভাবে আঘাত করেছে এরকম কোনো দৃশ্য আপনার সাথে ঘটছে কিনা এই
না, আমাকে আজ পর্যন্ত কোনো আঘাত করে না, বাট হ্যাঁ একজনকে আঘাত করছিল, তো উনি একটা মেয়ে ছিল, ও আবার শয়তানি করে ওরা একটু একটু ভয় দেখাইছে, তো তখন আর কি মেয়েটা একটু একটু ওরা একটু ঠোকর দিচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, ঠোকর দিছে, এটুকু। এর চেয়ে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি।
এই ছাড়া কোনো বড় কোনো দুর্ঘটনা হয়নি। আবার অনেকজনে বলে যে ভাই চিল নাকি চোখ নিয়ে যায়, বা এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আমার বেশিরভাগ টাইমে আমার ঘাড়ে না মাথায় এই টাইমটাই থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো খুবই রিস্কি একটা ব্যাপার। আমরা যেটা আঞ্চলিক,
আমার কাছে কোনো রিস্কই নেই, কারণ ভাই সবসময় আমার এই সাথে থাকে। এখনো বর্তমানে দেখতে পাচ্ছেন আমার ঘাড়ে ছিল, মাথায় ছিল।
আচ্ছা,
আসো, আমার হাতে থেকে আমার ঘাড়ে কমফোর্ট বেশি হয়। এই যে
একটা ভালোবাসা, কথার আদান প্রদান বা মনের আদান প্রদান সেটাও দেখেছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বড় একটা চিল, এবং আমরা সবসময় যেটা দেখি আর কি, চিলের যে সবসময় আগ্রাসী ভাব বা হচ্ছে ওনার সবসময় শিকার করার যে একটা মনস্তাত্ত্বিক ধারণা থাকে সেটা কিন্তু তার ভিতরে পাইনি, এবং তিনি বলছেন যে সম্পূর্ণ ভুল।
হ্যাঁ এগ্রি টাইপ, সম্পূর্ণ ভুল।